আজকে আমরা বৃত্ত সংক্রান্ত কয়েকটি সূত্র শিখব এবং এ সংক্রান্ত সমস্যা সমাধানের চেষ্টা করব। এটা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ১৬তম অধ্যায়ের ১৬.৩ অনুশীলনীতে এটা প্রয়োজন হবে। তো এসো আমরা কয়েকটি সূত্র দেখি। বৃত্ত সংক্রান্ত কয়েকটি সূত্র। বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, বৃত্তের পরিধি সমান 2 পাই আর, বৃত্তচাপের দৈর্ঘ্য S equal pi r into theta by 180 degree, বৃত্তকলার ক্ষেত্রফল equal pi r square into theta by 360 degree. পায়ের মান তো তোমরা সবাই জানো যে 3.1416, এইটাই ব্যবহার করতে হয়, দেওয়া থাক আর না থাক তোমাকে মনে রাখতে হবে। এখন এই চারটা সূত্রের মধ্যে প্রথম তিনটা নিয়ে খুব একটা সমস্যা বোধ করে না ছেলেমেয়েরা, কিন্তু বৃত্তকলার ক্ষেত্রফলে যে বৃত্তকলা এই নামটা শুনলে একটু অনেকেই কেমন মনে করে যে বৃত্তকলা এই জিনিসটা আবার কি, কিভাবে ক্ষেত্রফলটা বের করব। আসলে বৃত্তকলা হচ্ছে এখানে দেখো যে একটি চাপ ও চাপের প্রান্তবিন্দু সংশ্লিষ্ট ব্যাসার্ধ দ্বারা বেষ্টিত ক্ষেত্রকে বৃত্তকলা বলা হয়। তাহলে বৃত্তকলা কাকে বলা হচ্ছে? যে একটি চাপ ও চাপের প্রান্তবিন্দু সংশ্লিষ্ট ব্যাসার্ধ দ্বারা বেষ্টিত ক্ষেত্রকে বৃত্তকলা বলা হয়। চিত্রের দিকে একটু লক্ষ্য করো, ও বৃত্তের কেন্দ্র, এবি চাপ, তাহলে এবি চাপের প্রান্তবিন্দু একটি হচ্ছে এ আর একটি হচ্ছে বি। তাহলে এ বিন্দুতে যে ব্যাসার্ধ ও এ এবং বি বিন্দুতে যে ব্যাসার্ধ ও বি, দেখো ও এ এবং ও বি দ্বারা বেষ্টিত যে অঞ্চলটুকু আমরা এখানে একটু ঘন করে দিয়েছি আর কি, তাহলে এ ও বি এইটুকের ক্ষেত্রফল নির্ণয়ের জন্যই কিন্তু এই সূত্রটা, এবং এই অঞ্চলটুকুকে বলা হয় তোমার বৃত্তকলা। আচ্ছা, এবার আমরা এই বৃত্ত সংক্রান্ত ১৬.৩ অধ্যায়ের ১ নম্বর সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। ১ নম্বর সমস্যাটা কি এখানে দেখো যে একটি বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস 126 সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। যে কোনো সমস্যার সমাধান করতে গেলে তোমরা প্রশ্নটাকে ভালো করে পড়বা, পড়ার পরে সেখানে কি কি দেওয়া আছে সেটা আগে নোট করবা। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, এখানে কেন্দ্রে উৎপন্ন কোণ থেটা সমান 30 ডিগ্রি, 30 ডিগ্রি দেওয়া আছে, আমরা থেটা ইকুয়াল 30 ডিগ্রি ধরে নিলাম।
এরপর ব্যাস দেওয়া আছে, তাহলে আমাদের এখানে ব্যাসার্ধ দরকার। তাহলে কি করব, ব্যাসার্ধ আর ইকুয়াল ব্যাসকে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু ব্যাসার্ধ পাওয়া যায়। এই জন্য 126কে 2 দ্বারা আমরা ভাগ করলাম, তাহলে কি হলো 63 সেন্টিমিটার আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। এরপর কি নির্ণয় করতে বলছে, চাপের দৈর্ঘ্য। এটা আমরা ধরে নিলাম যে ধরি চাপের দৈর্ঘ্য ইকুয়াল এস। এরপরে আমরা এই যে এখানে 3 নম্বর সূত্রটা পড়েছি যে বৃত্তচাপের দৈর্ঘ্য S equal pi r into theta by 180 degree, এই সূত্রটা এখানে আমরা ব্যবহার করব। তাহলে আমরা জানি চাপের দৈর্ঘ্য equal pi r into theta by 180 degree. এরপরে পায়ের মান বসাও, পাই সমান কত 3.1416 ইন্টু আর এর মান এখানে কত পেয়েছি 63 ইন্টু থেটা সমান এখানে কত 30 ডিগ্রি, নিচে তোমার 180 ডিগ্রি। এখন অঙ্ক করার সুবিধার জন্য আমরা এখানে ডিগ্রি চিহ্নটা দেব না। এইখানে দেখো উপরে 30 নিচে 180, এটা কিন্তু কাটাকাটি হয়ে যায়। 30 দ্বারা বা 30 দ্বারা যদি আমরা কাটি তাহলে 30 একে 30, 6 30 180। এরপরে যে কাজটা আমরা করেছি 3.1416 ইন্টু 63, এইটা আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করেছি। তাহলে গুণ করলে কত হয়েছে যে 197 ইন্টু 9208 ইন্টু এইখানে অবশিষ্ট আছে কি উপরে 1 নিচে 6 ইন্টু 1/6 দিয়েছি। এরপরে যে কাজটা, এই 6 কিন্তু হরে আছে, এই 6 দ্বারা এইটাকে আমরা ভাগ করে দেবো। ক্যালকুলেটর দিয়ে আমরা ভাগ করেছি দেখো, তাহলে কত হয়েছে 32.9868। এটা কিন্তু তোমার রেজাল্ট হয়ে গেল। এখন দশমিকের ডাইনে যে অঙ্কগুলো থাকে সেইখানে দুইটা বা তিনটা রাখাই যথেষ্ট। তো এখানে চারটা আছে, আমরা এই 8কে তুলে দেবো। তো 8কে যখন তুলে দেবো তখন 6-এর সাথে কিন্তু 1 যোগ হয়ে যাবে। এই জন্য আমরা দেখো 32.987 সেন্টিমিটার। এখন এখানে 6-এর কাছে 7 কেন হলো? আমরা জানি যে দশমিকের ডাইনে কোনো অঙ্ক যদি তুলে দিতে হয় এবং সেটা যদি 4-এর থেকে বেশি হয়, অর্থাৎ 5, 6, 7, 8, 9 পর্যন্ত হয়, তাহলে যেটা রেখে দেবো তার সাথে 1 যোগ করতে হয়। এই জন্য আমরা 8কে তুলে দিলাম, 6-এর সাথে 1 যোগ করে দিলাম। তাহলে আমাদের চাপের দৈর্ঘ্য কত আসলো? নির্ণয় চাপের দৈর্ঘ্য 32.987 সেন্টিমিটার। এখানে প্রায় কথাটা লিখে দেবা। আশা করি বৃত্ত সংক্রান্ত সমস্যার সমাধান করতে গেলে আজকের এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।